বালাকোটে ভারতীয় বিমান বাহিনীর হামলায় কত উগ্রপন্থী মারা গিয়েছিল তা নিয়ে সাবেক পাকিস্তানি কূটনীতিক আগা হিলারির একটি বক্তব্যের ভিডিও প্রকাশ্যে আসে গত সপ্তাহে, যেখানে তাকে বলতে শোনা যায় বালাকোট হামলায় ৩০০ উগ্রবাদীর মৃত্যু হয়েছে। একটি সংবাদ সংস্থার খবরের ভিত্তিতে আনন্দবাজার ডিজিটাল সহ সর্বভারতীয় বহু সংবাদ মাধ্যমে সেই খবর প্রকাশিত হয়। কিন্তু সোমবার খবরের সত্যতা যাচাইকারী একটি ওয়েবসাইটে জানায় যে ভিডিওর উপর ভিত্তি করে ওই খবর করা হয়েছে সেটি বিকৃত করা হয়েছিল। উল্লেখ্য, ভারত শুরু থেকে দাবি করে আসছিল যে ২০১৯ সালের ওই হামলায় ৩০০-র বেশি উগ্রবাদী নিহত হয়েছিল, কিন্তু পাকিস্তান বলে আসছিল ওই হামলায় কেউ নিহত হয়নি। ওই হামলার পর দুই দেশ আকাশ যুদ্ধে মুখোমুখি হয়। এতে পাকিস্তানি হামলায় ভারতের অন্তত একটি মিগ জঙ্গি বিমান ভূপাতিত হয়। এর পাইলট পাকিস্তানের হাতে আটক হয়। সাম্প্রতিক একটি টিভি শোয়ে বলা আগার মন্তব্যকে ওই ভিডিওয় তুলে ধরা হয়েছিল। সংবাদ সংস্থা দাবি করেছিল ওই কূটনীতিবিদ জানিয়েছেন ২০১৯ সালের ২৬ ফেব্রুয়ারি ভোর রাতে খাইবার পাখতুনখোয়ার বালাকোট শহরের অদূরে জৈশ-ই-মোহাম্মদের ডেরায় ফেলা ভারতীয় বিমান বাহিনীর মিরাজ ২০০০-এর স্পাইস বোমা প্রাণ নিয়েছিল অন্তত ৩০০ জনের। পাকিস্তান সেনাবাহিনীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সাবেক কূটনীতিকের ওই মন্তব্যের জেরে শোরগোল পড়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত জানা গেল আঘার মন্তব্য বিকৃত করা হয়েছে। ওই সাবেক পাক কূটনীতিকের আসল নাম জাফর হিলালি। টিভি বিতর্কে তিনি বলেছিলেন, ভারত যা করেছিল তা যুদ্ধের শামিল। সীমানা লঙ্ঘন করে অন্তত ৩০০ জনকে খুন করার উদ্দেশ্য ছিল তাদের। কিন্তু উর্দু মন্তব্যে শব্দ বদলে তৈরি ভুয়া ভিডিওই বদলে দেওয়া হয় মানেটাই। জাফর উচ্চারিত মারনা শব্দটিকে প্রচারিত ভিডিওয় মারা করে দেওয়া হয়েছিল বলে সত্যতা যাচাইকারী একটি রিপোর্টে জানা গেছে। পাকিস্তান সংবাদ মাধ্যমের একাংশ সোমবার জাফরকে উদ্ধৃত করে এই দাবি জানিয়েছে। জাফর সোশ্যাল মিডিয়ায় তার আসল মন্তব্যের ভিডিওটি পোস্ট করেছেন। লাদাখ থেকে ১০,০০০ সেনা সরালো চীন। গত ৯ মাস ধরে পূর্ব লাদাখে সম্মুখ সমরে ভারত চীন। বারবার কথাতেও তেমন কিছু কাজের কাজ হয়নি। এবার অবশ্য নিজের থেকেই ১০,০০০ সেনা সরিয়ে নিল চীন।
জানা গেছে, ডেপথ এরিয়ায় মোতায়েন থাকা 10,000 লাল ফৌজকে পিছিয়ে দেওয়া হয়েছে। তবে একেবারে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর যে সেনারা নিযুক্ত আছে সেই সংখ্যায় কোনো রদবদল হয়নি। এক সেনা কর্তা জানিয়েছেন যে ওই অঞ্চলে প্রতিকূল আবহাওয়ার কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে চীন। লাদাখে মোটের উপর দুই দেশের 1 লাখ সেনা মোতায়েন আছে। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ডিএস হুডার মতে, এই শীতে কোনো সামরিক অপারেশন হওয়া সম্ভব নয়, সেই কারণেই সেনা কমিয়েছে চীন। গত 7 থেকে 10 দিনে এই সংখ্যক সেনা কমানো হয়েছে। ভারতীয় সেনা পুরো বিষয়টি গভীর নজর দিয়ে দেখছে, কারণ ফের চীনা সেনা বাড়ানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।